ইংরেজবাজার পুরসভার উদ্যোগে ঢালাই রাস্তার কাজের শিলান্যাস করা হলো শুক্রবার সকালে। প্রায় 7 লক্ষ টাকা ব্যয়ে করা হবে ড্রেন সংস্কার এবং ঢালাই রাস্তা। ইংরেজবাজার পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের সাঁকোপাড়া এলাকায় কালী মন্দিরে পুজো দিয়ে এবং নারকেল ফাটিয়ে রাস্তার কাজের শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিশিষ্ট আইনজীবী অসিত বরণ বোস, স্থানীয় কাউন্সিলর নিবেদিতা কুণ্ডু, প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু সহ পুর আধিকারিক এবং ওয়ার্ড কমিটির সদস্যরা। অল্প বৃষ্টিতে ওই রাস্তায় জল জমে যেত। স্থানীয় এবং ব্যবসায়ীদের দাবি ছিল রাস্তা এবং ড্রেন সংস্কারের। জলযন্ত্রণা থেকে মুক্তি দিতে ইংরেজবাজার পুরসভার পক্ষ থেকে ড্রেন সংস্কার এবং ঢালাই রাস্তার কাজের শিলান্যাস করা হয় বলেই জানান পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
এখানে সাঁকোপাড়ার এই রাস্তা, সেটা অনেক দিনের ডিমান্ড ছিল। আমরা আরএসপি পোর্টালে দিয়েছিলাম, কিন্তু আরএসপি পোর্টালে এখন অনেক লেন্দি হয়ে যাচ্ছে। এর মধ্যে কারণ হচ্ছে আমাদের দুয়ারে পাড়ের সমাধানের টাকা দেওয়া হচ্ছে আদার্স, এই জন্য আমরা এটা আলাদা একটা স্কিমে টাকা দিয়ে, এখানে কাউন্সিলর বলেছিলেন, আমাদের চুদাও বারবার বলতেন, তো আমরা এই রাস্তাটা করে দিচ্ছি প্রায় 7 লাখ টাকার মতো, না 7 লাখ টাকার মতো এটা খরচা হবে।
এখানে জল জমে যাচ্ছিল, এখন কি
হ্যাঁ, এখন ভালো হয়ে যাবে রাস্তা।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।